কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো। যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটি দেখছো সকলে খুব আনন্দে আছো। প্রথমেই ভিডিও শুরু করার আগে যেটি বলতে চাই সেটি হচ্ছে, আমার চ্যানেল এখনও অবধি যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার তরফ থেকে তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি আমার চ্যানেলটার সমেত এগিয়ে যেতে পারি। এবং এখন গতকাল থেকেই শুরু হয়েছে চৈত্র নবরাত্রি, তো তোমাদের সকলকে জানাই নবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। মা তোমাদের সকলের মঙ্গল করুক। তো আজকে আমি যে টপিকের ওপর রিডিংটা করব সেটি হচ্ছে জোডিয়াক সাইন Gemini, বা তোমার বাংলায় যেটাকে বলে মিথুন রাশি। তো তাই চলো দেরি না করে আজকের রিডিং শুরু করা যাক, কেমন? Thank you universe, thank you angel. Please আমাকে বলো মিথুন রাশি বা Gemini তাদের এই বছরের কি গাইডেন্স আছে, প্লিজ আমাকে জানাও। মিথুন রাশি যাদের বা যারা Gemini তাদের এই বছরের কি গাইডেন্স আছে? Thank you, thank you universe, show me the guidance please. Thank you, thank you. চলো এসে গেছে। প্রথমে বলি bottom of the deck, queen of cups, right? এবং কাপস মানেই হচ্ছে ইমোশনস। তো এখানে যেটা দেখা যাচ্ছে, আমি এখনো অন্যান্য কিন্তু কোনো কার্ড দেখিনি, তার আগেই যেটা বলতে চাই সেটা হচ্ছে তোমরা কিন্তু যারা Gemini বা যারা মিথুন রাশিতে বিলং করো তারা কিন্তু এই বছরে তোমরা কিন্তু তোমাদের যে ইমোশনাল যে দিকটা আছে বা ইমোশনাল যে মানে ফিলিংসটা আছে সেটাকে নিয়ে কিন্তু তোমরা খুব নার্চার করবে, রাইট? তো এবার চলো অন্যান্য কি কার্ড এসেছে সেটা দেখে নেওয়া যাক।
ওকে, প্রথমে আমি কার্ডগুলো কি কি এসেছে বলে দিই। Six of Pentacles, Page of Swords, Sun card, Knight of Pentacles, Queen of Swords এবং এইট অফ কাপস। প্রথমেই যেটা এখান থেকে বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে তোমাদের কিন্তু ফিনান্সিয়াল দিক থেকে যদি বলো, ফিনান্সিয়াল দিক থেকে কিন্তু তোমরা will be in such a state যেখানে মানে তোমরা এমন একটা স্টেটে থাকবে যে যেখানে তোমরা দরকার পড়লে আরও পাঁচটা মানুষকে তোমরা হেল্প করতে পারবে, রাইট? এবং সেই হেল্পটা এরকম হেল্প হবে যে একে বেশি করলাম একে কম করলাম এরকম নয়। তোমাদের ভগবানের কৃপায় এতটাই ফিনান্সিয়ালি ডেভেলপমেন্ট হবে যে তোমরা যদি চাও সমানভাবে মানুষকে বা যাকে তোমরা হেল্প করতে চাও তোমরা কিন্তু হেল্প করতে পারবে, কোনো কম বেশির ব্যাপার কিন্তু এখানে নেই, ঠিক আছে? এবং যদি এই বছরে তোমরা আরও ফিনান্সিয়ালি নিজেকে ডেভেলপ করতে চাও, যদি ইনভেস্টমেন্ট করতে চাও, তাহলে কিন্তু তোমরা অবশ্যই করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। কেননা আস্তে আস্তে তাহলে সেই মানে ইনভেস্টমেন্ট কিন্তু আস্তে আস্তে গ্রো করবে, কেননা নাইট অফ পেন্টিকলস এসেছে, রাইট? এবং কুইন অফ সোর্ডস এসেছে এবং তার সাথে এসেছে পেজ অফ সোর্ডস। তো যেটা আমি বললাম তোমাদের ভাবনা চিন্তায়, হ্যাঁ, আর ওইদিকে লাস্টে এসেছিল কুইন অফ কাপস। তোমরা ইমোশনালি কিন্তু তোমাদের ইমোশনের দিকটা তোমরা খুব নার্চার করবে এবং সেটাই কুইন অফ সোর্ডসও সেটাই বলে যে ইমোশনালের ইমোশনালের দিক থেকে কিন্তু তোমরা হয়তো নতুন কিছু শুরু করতে পারো, নতুন চিন্তাধারা, নতুন ভাবনায় তোমরা নতুনভাবে কিছু শুরু করতে পারো। হয়তো তোমাদের নতুন রিলেশনশিপ শুরু হতে পারে, বা তোমাদের যাদের হয়তো এখন নো কন্ট্যাক্ট চলছে সেটা কেটে গিয়ে আবার তোমরা নতুনভাবে তোমাদের পুরানো রিলেশনশিপটাকেই আবার এগিয়ে নিয়ে যেতে পারো। তার সাথে সাথে কুইন অফ সোর্ডসের সাথে সাথে কিন্তু পেজ অফ সোর্ডসও এসেছে, হ্যাঁ। কিন্তু যেটা এখানে এখানে একটাই কথা বলার ব্যাপার যে পেজ যেহেতু পেজ অফ সোর্ডস মানে কি, এরা না অনেকটা ভাবে অনেক কিছু, কিন্তু যেহেতু পেজের এনার্জি এসেছে, ভাবে হয়তো তোমরা এখানে ভাবো অনেক কিছু, অনেক চিন্তাভাবনা করো যে এটা করবো ওটা করবো, কিন্তু সেটাকে ঠিকমতো ইমপ্লিমেন্ট করতে তোমাদের একটু অসুবিধা হয়ে যায়। তো সেটা যেন না হয় বন্ধুরা, শুধু চিন্তাধারা তুমি চিন্তাধারাকে তুমি নার্চার করে যাচ্ছ, কিন্তু সেই নার্চারিংটা যদি তুমি মানে কি বলবো প্র্যাকটিক্যালি যদি সেটাকে স্টার্ট আপ না করো বা সেটাকে যদি তুমি ইমপ্লিমেন্ট না করো, তাহলে তো সেই চিন্তাধারা চিন্তাধারাতেই থেকে যাবে। হুম, তাহলে সেটার তো কোনো লাভ নেই। তাই যেটাই যে চিন্তাকেই তুমি নার্চার করছো বা ভাবনা চিন্তাকে তুমি ইম্পর্টেন্স দিচ্ছ, সেটাকে কিন্তু অবশ্যই সেটাকে প্র্যাকটিক্যাল লাইফে কিন্তু তুমি সেটাকে ইমপ্লিমেন্ট করো, যাতে তুমি যেটা ভাবছো, তুমি যেটা করার চেষ্টা করছো সেটা যাতে তুমি করে উঠতে পারো, রাইট? এবং এখানে এইট অফ কাপস এসেছে। এইট অফ কাপের এই যে একটা এনার্জি, সেটা কিন্তু এটাই বলে যে যারা যারা জেমিনাইন বা যারা যারা তোমরা মিথুন রাশি, তাদের ক্ষেত্রে তোমরা না তোমাদের লাইফে যেটা আছে সেটাকে না অতটা ইম্পর্টেন্স দাও না। হ্যাঁ, হয়তো প্রচুর আছে, কিন্তু তা তোমাদের মনটা পড়ে থাকে না যেটা নেই সেটার দিকে, বা তোমরা না কোনো কিছুতে চট করে স্যাটিসফাইড হও না। হ্যাঁ, এরম এরম তোমাদের কিছু এনার্জিস আমি দেখতে পাচ্ছি। এবং তার ফলে কি হয়, অনেক কিছু থেকেও না তোমাদের মনের মধ্যে অনেক রকম দ্বন্দ্ব চলতে থাকে, তোমরা অনেক কিছু ভাবতে থাকো এবং ওই সাবকনশিয়াস অ্যান্ড কনসিয়াস মাইন্ডের মধ্যে তোমাদের একটা টানাপোড়েন চলে। এবং তার ফলে কি হয়, তোমরা অনেক সময় এখানে দেখা যায় যে সেটা নানান রকম সিচুয়েশান হতে পারে, শুধু যে লাভ সিচুয়েশান সেটা নয়, এমনি লাইফে চলতে গেলে নানান রকম সিচুয়েশান থেকে না you people just back out, তোমরা ব্যাক আউট করে যাও বা তোমরা হয়তো ছেড়ে সেই সিচুয়েশানটাকে ছেড়ে চলে যাও। হ্যাঁ, অল অফ আ সাডেন তোমরা ছেড়ে চলে গেলে, রাদার দ্যান ফেসিং ইট তোমরা কি করো, সিচুয়েশানটাকে ছেড়ে জাস্ট চলে যাও। একটা ছেড়ে চলে যাওয়ার এনার্জি এখানে কিন্তু উঠে এসেছে। হুম, তো এটাই বক্তব্য যে সেই জিনিসটার থেকে তোমরা বেরিয়ে এসো। সেই জিনিসটা যদি তোমাদের মধ্যে থেকে থাকে এই থ্রেটস, সেটার থেকে বেরিয়ে এসো বন্ধুরা, কারণ তোমাদের মধ্যে কিন্তু সেই ক্যাপাবিলিটি আছে যে তোমরা তোমাদের চিন্তাধারাকে যেটা তোমরা ভাবছো, যেটা তোমরা নার্চার করছো, সেটা যদি তোমরা সঠিকভাবে নিজের জীবনে ইমপ্লিমেন্ট করতে পারো, সেখানে কিন্তু সান কার্ড এসেছে। Sun card is a very positive card. তাহলে কিন্তু তোমরা অবশ্যই তোমরা কিন্তু এর একটা পজিটিভ দিক তোমরা দেখতে পাবে এবং পজিটিভিটির দিকেই এগিয়ে যাবে। কেননা সান কার্ড সেটাই বলে যে সান যেরকম খুব পজিটিভ, তার আলোতে যেরকম সবাই আলোকিত হয়ে থাকে, ঠিক সেরকম তোমার লাইফও কিন্তু আলোকিত হবে যদি তুমি ঠিকঠাক তোমার চিন্তাধারাকে তুমি ইমপ্লিমেন্ট করে উঠতে পারো, রাইট? তো এবং তার সাথে যেটা আমি বললাম যে তোমরা অনেক জেনারাস হবে, কারণ তোমাদের ফিনান্সিয়াল দিক থেকে কোনো চাপের কিছু নেই। You people will be in such a state যে তোমরা দরকার পড়লে অন্য মানুষকে সাহায্য করতে পারবে, রাইট? তো এই ছিল ওভারঅল টোয়েন্টি টোয়েন্টি ফাইভের জেমিনাইনের জন্য একটা গাইডেন্স। তো আশা করি তোমাদের এই গাইডেন্স কাজে আসবে বা তোমাদের ভালো লাগবে এই রিডিং। তো যদি অবশ্যই ভালো লাগে রিডিংটাকে শেয়ার করো বন্ধুরা, আরও পাঁচজন যাতে জানতে পারে, এবং লাইক করো আমার ভিডিওসকে, এবং এইভাবেই আমার পাশে থেকো, কেমন? তো তাহলে চলো আজকের মতো, take care guys, bye bye.